নমস্কার বন্ধুরা, Debashree tutorials-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে থার্টি সিক্স সাইজের কাটরি কাট ব্লাউজ কাটিংয়ের ফুল টিউটোরিয়াল শেয়ার করব। তো এখানে আমি মেন কাপড় নিয়েছি এক মিটারের মতো, আর দেখুন লাইনিংয়ের কাপড়টা এখানে আমার দুই মিটারের মতো আছে। যতটুকু আমার প্রয়োজন পড়বে সেইটুকু কাপড় এখানে আমি নিয়ে নেব। তো প্রথমে এখানে আমি লাইনিংয়ের কাপড়ের মধ্যে কাটিং করব। তো লাইনিংয়ের কাপড়টাকে এখানে আমি চার ভাঁজ করে বিছিয়ে রেখেছি, কারণ আমি দুটো পার্ট একসাথেই কাটিং করব, ঠিক আছে। তো এখানে দেখুন কাপড়টা চার ভাঁজ করে বিছিয়ে রাখার পরে উপরের দিকে একটা দাগ টেনে কাপড়টা সোজা করে নিলাম। এখন এখানে আমি নিয়ে নেব ব্লাউজের টোটাল লম্বার মাপ। তো এখানে ব্লাউজের টোটাল লম্বার মাপ আছে আমার সাড়ে তেরো ইঞ্চি। তার সাথে আমি সামন পাটের জন্য দেড় ইঞ্চি এক্সট্রা বেশি নেব, আর পিছন পাটের জন্য কিন্তু এক ইঞ্চি কাপড়টাই বেশি নিতে হবে লম্বার মাপটা। কিন্তু এখানে আমি সামনের দিকটা যেহেতু একসাথে কাটিং করছি সেজন্য এখানে আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। তো এখানে দেখুন দাগটা সোজা করে নিয়েছি। এখন এখানে আমি নিয়ে নেব শোল্ডারের মাপ। যেহেতু পিছনের পাটটা একটু ডিপ আছে সেজন্য এখানে আমি শোল্ডারের মাপটা নিয়ে নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চির মতো। নিচের দিকেও সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে এখানে আমি দাগটা সোজা করে নিচ্ছি। আর দেখুন এখানে আমি উপর থেকে শোল্ডারের দিকে ফিতেটা রাখলাম। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি আরমোলের মাপ। তো আরমোল নিয়ে নিলাম এখানে আমি ছয় ইঞ্চির মতো। এবার এখানে এই দাগটাকে এখান থেকে মিলিয়ে দিব। যেখান থেকে আমাদের আরমোল শেষ হবে সেখান থেকে আমাদের চেস্টের লাইনটা শুরু হবে। তো দেখুন চেস্টের লাইনটাকে এখান থেকে আমি সোজা করে টেনে নিচ্ছি। তারপরে আমি নিয়ে নেব আরমোলের গোলাই। তো পিছন পাটের আরমোলের গোলাইটা দেওয়ার জন্য দেড় ইঞ্চি উপরে দাগ দিব, আর সামন পাটের জন্য এখানে আমি এক ইঞ্চি উপরে দাগ দিব, মানে পিছন পাটের থেকে আমাদেরকে হাফ ইঞ্চি ভিতরে আরমোলের গোলাইটা দিয়ে দিতে হবে। তো দেখুন এখান থেকে আমি শেপটাকে এইভাবে টেনে নিচ্ছি। এইভাবে আরমোলের গোলাইটা দিয়ে দেওয়ার পরে এখন আমি গলা চড়াটা নিয়ে নেব। তো গলা চড়াটা দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি আড়াই ইঞ্চি। আমাদের গলা চড়া কিন্তু আছে টোটাল পাঁচ ইঞ্চি। তো পাঁচকে হাফ করে নিলাম, মানে দুই ভাগ করে নিলাম, দুই ভাগের এক ভাগ নিয়ে নিলাম আড়াই ইঞ্চি। তারপর এখানে দেখুন গলা লম্বাটা রাখছি সামন পাটের জন্য, তো ছয় ইঞ্চির মতো রাখলাম, কারণ আমাদের গলার লম্বা যা থাকবে তার সাথে এখানে আমাদেরকে হাফ ইঞ্চি কিন্তু যোগ করে নিতে হবে, কারণ হাফ ইঞ্চি আমাদের উপরের দিকে যখন শোল্ডার সেলাই করব তখন কিন্তু হাফ ইঞ্চি আমাদের উপরের দিকে লাগবে। তো রাউন্ড শেপ করে নিয়েছি গলা শেপটাকে। এখন আমি নিয়ে নিচ্ছি চেস্টের মাপ, চেস্টের চার ভাগের এক ভাগ। তো এখানে আমি নিয়ে নিলাম নয় ইঞ্চি, যেহেতু আমার চেস্ট আছে ছত্রিশ ইঞ্চি, ছত্রিশকে চার দিয়ে ভাগ করে চার ভাগের এক ভাগ নিয়ে নিয়েছি। দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। কোমরের জন্য মাপটা নিয়ে নেব। কোমর আছে আমার বত্রিশ ইঞ্চি, বত্রিশকে চার দিয়ে ভাগ করলে কত আসবে আট ইঞ্চি, চার ভাগের এক ভাগ। তার সাথে আমাদেরকে এক ইঞ্চি পিছন পাট টেকিংয়ের জন্য নিয়ে নিতে হবে। তো নিচের দিকে আমি নিয়ে নিচ্ছি নয় ইঞ্চি, তারপরে আবারও দেড় ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন। তো দাগ দুটোকে এখান থেকে আমি মিলিয়ে দিচ্ছি স্কেল দিয়ে।
এবারে দেখুন নিচের থেকে উপরের দিকে তিন ইঞ্চি উপরে দাগ দিচ্ছি বেল্টের শেপটা দেওয়ার জন্য। তো প্রথমে তিন ইঞ্চি উপরে দাগ দিলাম, তারপরে আবারও আড়াই ইঞ্চি উপরের দিকে দাগ দিলাম। এই সাইডে দেখুন আড়াই ইঞ্চিতে দাগ দিব। তারপরে যেখান থেকে আমরা আড়াই ইঞ্চি নিয়েছি এই দুটো দাগকে স্কেল দিয়ে মিলিয়ে দিব। দাগটা মিলিয়ে দিলাম এভাবে। এরপরে দেখবেন সামনের দিকে আমাদের কাটুরি কাট ব্লাউজের ক্ষেত্রে কিন্তু একটা শেপ থাকে বেল্টে, সেই শেপটা দেওয়ার জন্য যখন আমরা তিন ইঞ্চি উপরে দাগ দিলাম সেই দাগটাকে এইভাবে আমি গোলায় দিয়ে মিলিয়ে দিলাম, বুঝতে পারলেন? এবারে দেখুন গলার থেকে নিচের দিকে লম্বাটা নিয়ে নিচ্ছি পাঁচ ইঞ্চি, এখানে একটা দাগ দিলাম। তারপরে সামন পাটের আরমোল থেকে ভিতরের দিকে আড়াই ইঞ্চিতে একটা দাগ দিলাম। কাটুরি কাট ব্লাউজের ক্ষেত্রে কিন্তু আমাদের এই দুটো মাপ প্রয়োজন পড়বে, গলার দিক থেকে আর হচ্ছে আমাদের আরমোলের দিক থেকে, বুঝতে পারলেন? এবারে আমরা এখানে কাটুরি খাপের মাপটা নিয়ে নেব। তো এখানে আমি নিয়ে নিচ্ছি ছত্রিশ ইঞ্চি চেস্টের জন্য কাটুরি খাপের মাপটা নিয়ে নিলাম এখানে আমি ছয় ইঞ্চি। তো এরপর আমরা এই তিনটে পয়েন্টকে একসাথে মিলিয়ে দিব। এখানে যে আমাদের তিনটে পয়েন্ট আছে এটা এইভাবে আলতো হাতে কাটুরি শেপ দিয়ে দিব। তো দেখুন এইভাবে আমি কাটুরি শেপটা দিয়ে দিয়েছি। এবারে আমরা কাটিং করব। তো প্রথমে এখানে আমরা পিছনের পাটটা কাটিং করব, মানে হচ্ছে পিছনের আর্মহোলটাকে কাটিং করব। এরপরে সাইডের মধ্যে যেটুকু এক্সট্রা আছে সেটাকে কেটে বাদ দিয়ে দিব। তো এভাবে কিন্তু আমি কাটিং করে নিয়েছি। এখান থেকে পিছনের পাটটাকে সাইডে রাখবো। তো প্রথমে পিছনের পাটটা আমি নিয়ে নিচ্ছি। এখানে আমাদের পিছনের পাটের মধ্যে গলা চড়াটা নিয়ে নিতে হবে একইভাবে আড়াই ইঞ্চি। নিচের দিকে দেখুন গলা লম্বাটা যতটা চান পিছন পাটের সেই হিসেবে রাখবেন। আমি এখানে সাড়ে আট ইঞ্চির মতো রাখছি গলা লম্বাটাকে। আর দেখুন নিচের দিকে চড়াটা একটু বেশি নিয়েছি, তিন ইঞ্চির মতো। এবার একটা বক্স বানিয়ে নেওয়ার পরে এখানে আমি রাউন্ড শেপ দিয়ে দিব। গলার শেপটা দিয়ে দিয়েছি। এখন দেখুন প্রথমে ফিটিংয়ের লাইনটা একটা দাগ টেনে সোজা করে নিব। তারপরে ফিতেটাকে আমরা ফিটিং লাইনের সাথে এইভাবে রাখবো, রাখার পরে ভাঁজ করে নিয়ে কিন্তু টেকিংয়ের চড়ার মাপটা নিয়ে নেব। এরপরে দেখুন আমি লম্বার দিকটা রাখলাম উপরের দিকে সাড়ে চার ইঞ্চির মতো। আর সামন পাটের মধ্যে দেখবেন আমি ব্লাউজের লম্বাটা নিয়েছি দেড় ইঞ্চি এক্সট্রা বেশি নিচের দিকে, আর পিছন পাটের জন্য কিন্তু আমাদের এক ইঞ্চি এক্সট্রা বেশি নিতে হবে লম্বার দিকটা। তার জন্য এখানে আমি হাফ ইঞ্চি কেটে বাদ দিয়ে দিব পিছন পাটের দিকে। তো নিচের এক্সট্রা কাপড়টা কেটে বাদ দিয়ে দিলাম। এখন আমি গলার কাটিংটা করে নিচ্ছি। পিছনের পাটটা কিন্তু পুরোপুরি কাটিং করা হয়ে গেছে। এখন আমি সামনের পাটটা নিয়ে নিলাম। সামনের পাটের মধ্যে সামন পাটের যে আর্মহোলের গোলাইটা আছে এটাকেও কেটে বাদ দিয়ে দিব। এরপরে দেখুন আমি গলার কাটিংটা করছি। তো গলার কাটিংটা করে নেওয়ার পরে এখন আমি বেল্টের পাটটা কাটিং করে আলাদা করে নিলাম। তারপরে এখানে কাটুরি পাটটাকেও কেটে আলাদা করে নিতে হবে।
তো দেখুন এখানে আমি কাটুরি পাটটাকেও আলাদা করে নিয়েছি। এবারে ছোটো কাটুরি থেকে বড় কাটুরি বের করব, তার জন্য এখানে আমি আবারও কাপড়টাকে দুই ভাঁজ করে বিছিয়ে রেখেছি। এবারে ছোট কাটুরিটাকে নিয়ে নিলাম, এইভাবেই বিছিয়ে রাখলাম। তারপরে দেখুন যেমন আমাদের ছোট কাটুরিটা আছে ঠিক তেমনটাই হুবহুব এভাবে আমরা ড্রয়িংটা তুলে নিব। তো এইভাবে আমি কাটুরির পাটটা কিন্তু ড্রয়িংটা পুরোপুরি তুলে নিয়েছি। এরপরে এর সাইডের মধ্যে আমাদেরকে দেড় ইঞ্চি করে বাড়াতে হবে। তো এ পাশে আমি দেড় ইঞ্চি বাড়িয়ে নিলাম, ঠিক একইভাবে অপর পাশেও দেখুন দেড় ইঞ্চি এভাবে বাড়ালাম। তারপরে আমাদেরকে কি করতে হবে, উপরের দিকে দেখুন যতটুকু আমরা সেলাই করব সেলাই মার্জিনটুকু এভাবে আমাদেরকে নিয়ে নিতে হবে। তো হাফ ইঞ্চির মতো উপরের দিকে সেলাই মার্জিন নিলাম। আর এই পাটটাকে দেখুন আমি এইভাবে নিচের দিকে মিলিয়ে দিলাম। আর এ পাশেও আমি একটু হুক আর হুকের ঘর করার জন্য যখন আমরা এখানে পট্টিটা বসাবো সেজন্য উপরের দিকে দুই পয়েন্টের মতো মার্জিন নিলাম আর দাগটা এভাবে সোজা করে টেনে নিলাম। এখন দেখুন কাটুরি পাটটাকে এইভাবে আমরা ফিতে দিয়ে মেপে নেব। তারপরে এখানে ফিতেটাকে হাফ করে নিয়ে এর মিডিলটা বের করব। আর এখান থেকে দেখুন নিচের দিকে আমাদের দেড় ইঞ্চি বাড়াতে হবে। তারপরে আমাদের এই যে দাগটা আছে এখান থেকে উপরের দিকে আবারও উপরের দিকে দেড় ইঞ্চি বাড়াতে হবে। টোটাল তাহলে এখানে টেকিংয়ের আমি লম্বাটা নিয়ে নিলাম কত, তিন ইঞ্চি, ঠিক আছে। এবারে দেখুন এখানে আমরা এই পয়েন্টটাকে এই পয়েন্টের সাথে এইভাবে মিলিয়ে দেব। তো দুপাশে এখানে মিলিয়ে দিয়েছি। তারপরে এখানে আমাদেরকে টেকিংয়ের জন্য দেখুন চড়াটা নিয়ে নিতে হবে দেড় ইঞ্চি করে। তো টোটাল আমাদের তিন ইঞ্চি কিন্তু টেকিংটা পড়বে। দেড় ইঞ্চি করে যে আমরা এক্সট্রা সাইডের মধ্যে বাড়িয়েছি সেটাই কিন্তু এখানে নিয়ে নিলাম। তো এইভাবে কিন্তু আমার কাটুরির শেপটা দেওয়া পুরোপুরি কমপ্লিট। এবারে আমরা এই শেপের উপরে কাটিং করে নেব। তো দেখুন এইভাবে আমি কাটিং করে নিয়েছি। এবারে আমরা হাতা কাটিং করব। তো হাতা কাটিং করার জন্য এখানে আমি কাপড়টা চার ভাঁজ করে বিছিয়ে রেখেছি, যেহেতু আমরা দুটো হাতা একসাথে কাটিং করব। এখন এখানে আমি হাতার লম্বাটা নিয়ে নিচ্ছি। তো এখানে আমি নিয়ে নিলাম সাড়ে দশ ইঞ্চি। নিচের দিকে সেলাই মার্জিন নিয়ে আমি সাড়ে দশ ইঞ্চি নিয়ে নিলাম লম্বাটা। তো এখানে আমি নিচের দিকে সেলাই মার্জিন নিয়েছি এক ইঞ্চির মতো। এরপরে উপর থেকে দেখুন আড়াই ইঞ্চি ডাউন করলাম, এই দাগটা এখান থেকে সোজা করে নিলাম। তারপরে এখানে আমাদেরকে রাউন্ডের মাপটা নিতে হবে। তো এখানে আমি টোটাল কিন্তু রাখছি নয় ইঞ্চি মার্জিন সহকারে, ঠিক আছে। তো এরপর এখান থেকে আমি এইভাবে আরমোলে গোলাইটা দিয়ে দিচ্ছি। এবারে যেখানে আমাদের হাতার লম্বাটা শেষ হবে সেখানে আমাদের হাতার মুহুরি শুরু হবে। হাতার মুহুরি আমাদের যা থাকবে তাকে দুই ভাগ করে এক ভাগ নিয়ে নেব, ঠিক আছে। তো এইভাবে আবারও আমাদেরকে এক্সট্রা নিয়ে নিতে হবে সেলাই মার্জিন দেড় ইঞ্চির মতো। এখন আমি হাতাটা কাটিং করে নিচ্ছি। তো দেখুন এখানে আমি হাতাটা কাটিং করে নিয়েছি। এভাবে কিন্তু আমি সবগুলো পার্ট কাটিং করে নিয়েছি এক এক করে। সামনের পার্ট এবং হাতা, তারপরে এখানে আমি পিছনের পার্ট সমস্তটাই কাটিং করেছি। এরপরে আমরা এই পার্টগুলো রেখে মেন কাপড়টা কাটিং করব। আর মেন কাপড়টা এখানে দেখুন আমি একটু বেশি করে কাটিং করেছি। দেখুন সাইডের মধ্যে হাফ ইঞ্চির মতো করে কাপড়টা রেখেছি যাতে এখানে আমাদের সেলাই করতে সুবিধা হয়। এরপরে ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা এই ব্লাউজটি কিভাবে সেলাই করবেন। আজকে শুধু আপনাদেরকে কাটিং করে দেখালাম।
আশা করি আপনারা একটু হলেও শিখতে পেরেছেন। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে আমার নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।